আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আপুরা, অনেক আপুরা এই কমের মধ্যে একটু রিজনেবল প্রাইজের মধ্যে মম বাটিক চাচ্ছেন, যেটা একটু তুলি স্টাইলের মধ্যে থাকে। তবে এগুলি কিন্তু হচ্ছে দুই হাত বহর, দুই হাত বহরের মধ্যে থাকবে। সুন্দর কিছু ড্রেস, সুন্দর কিছু কালার, সুন্দর সুন্দর কিছু কম্বিনেশন। তো অনেক আপুরাই তো রিজনেবল প্রাইজের মধ্যে বাটিক চেয়েছিলেন, বাট এবার কিন্তু রিস্টক করে ফেললাম মাত্র 600 টাকা, অনলি ফর 600 টাকার মধ্যে এত সুন্দর বাটিকের থ্রি পিস। ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আর ডিজাইনগুলি দেখতে হবে। ফার্স্ট ক্লাস ড্রেস যখনই নিয়ে আসি তখনই কিন্তু স্টক সোল্ড হয়ে যায়। যে যত দ্রুত অর্ডার করবেন সেই কিন্তু প্রোডাক্টগুলি পাবেন। তো ফাইনালি এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুই হাত বহর থাকবে, লং থাকবে হচ্ছে 48 পাবেন, স্লিভের পার্টটা তো আলাদাই পাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে। আর প্রাইসও যেহেতু কম প্রাইজের মধ্যে ভালো ফেব্রিক্সটাই দিয়েছি, প্যান্টের কাপড়টা কটনের মধ্যেই পাচ্ছেন। স্লিভের পার্ট ফাইনালি এটা কিন্তু দোপাট্টা চলে আসবে, পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন। বাকি কালারগুলিও দেখাবো। এটা হচ্ছে মিষ্টি কালার, সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক চলে আসবে মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে অসাধারণ থাকবে। এই হচ্ছে ফাইনালি দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেস। এটা চলে আসবে জাম পার্পেল কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ মম বাটিকের মধ্যে কিন্তু চলে আসবে। আর এগুলি কিন্তু হচ্ছে মাঝখানে তুলি করা, এগুলো হচ্ছে দুই হাত বহর। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, শুনবেন, তারপর হচ্ছে অর্ডার করবেন মাত্র 600 টাকার মধ্যে। আর আমরা সবসময় কম প্রাইজেই কিছু দেওয়ার চেষ্টা করি, যেহেতু প্রতিযোগিতা, এখন সবাই একটু প্রতিযোগিতার মাঝে থাকি, তার জন্য সবসময় কম প্রাইজের মধ্যেই থাকি। কফির সাথে হচ্ছে দুই সাইডে মাকড়সা ডিজাইনটা চলে আসবে। তারপর এটা কিন্তু হচ্ছে থাকবে কি দোপাট্টাটা চলে আসবে। এটা হচ্ছে ব্লু কালার, তবে হচ্ছে যারা এক ফুলের মধ্যে চাচ্ছেন যে মাঝখানে একটা ফুল থাকবে তাদের জন্য এগুলো পারফেক্ট হবে। তারপর হচ্ছে যাদের বেশি কোয়ান্টিটি প্রয়োজন সেক্ষেত্রে আমাদের অগ্রিম বলতে হবে যে ভাই আমাদের 100 পিস 200 পিস প্রয়োজন। এগুলো হচ্ছে আমরা নিজেরাই করে আনি, বাট একটু সময় লাগে। তুলি বাটিক বলেন, অর্গেন্ডি বাটিক বলেন, এগুলো রোদে শুকা দিতে হয়। এখন যেহেতু বৃষ্টির সিজন, হয়তোবা এই শিফটের মালগুলি আবার পরের শিফটে দিতে আমাদের ক্রাইসিস হয়ে যায়, কারণ আমাদের প্রোডাক্ট যেহেতু থাকে না। তো তার আগে বলতে হবে যে যাদের কোয়ান্টিটি 200-400 পিস প্রয়োজন তারা আগে থাকতে বলবেন, তাহলে আমরা ইনশাল্লাহ অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভের পার্ট প্রত্যেকটারই কিন্তু আলাদা রয়েছে, সাথে কিন্তু একটা দোপাট্টাও রয়েছে। এটাও সেম প্রাইজের মধ্যেই পাচ্ছেন। এই হচ্ছে যে ড্রেস, লাস্ট ওয়ান কালার ছিল। Billal enterprise, 361 elephant road, Dhaka 1205।